Bermuda Triangle. হ্যাঁ, বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত এই জায়গাটি সম্ভবত বিশ্বের সবচেয়ে রহস্যময় এলাকা। আটলান্টিক মহাসাগরের বুকে কাল্পনিক এই ত্রিভুজাকৃতির অঞ্চলটি গিলে খেয়ে ফেলেছে একের পর এক জাহাজ। 100 বছর ধরে নিখোঁজ হয়েছে প্রায় 20টি বিমান। এই বারমুডা ট্রায়াঙ্গেল গিলে খেয়ে ফেলেছে শত শত এক্সপোর্ট কোম্পানির কোটি কোটি টাকার সম্পদ। বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর অদ্ভুত জায়গা, যেখানে আপনার ঘড়ি আপনাকে দেখাবে না সঠিক সময়, কম্পাস আপনাকে দেখাবে না সঠিক দিক। বারমুডা ট্রায়াঙ্গেলকে বেশিরভাগ মানুষই ডেভিলস ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ বলেও চিনে থাকে, কেননা বলা হয়ে থাকে এই শয়তানের ত্রিভুজের মধ্যে যে যায় সে আর কখনোই ফিরে আসে না। তবে এবার হয়তো জানা গেল কি হয়ে থাকে বারমুডা ট্রায়াঙ্গেলে, কেনই বা গায়েব হয়ে যায় শত শত জাহাজ আর বিমানগুলো। তবে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক বারমুডা ট্রায়াঙ্গেলের গোটা কয়েক অদ্ভুত সব ঘটনার বিবরণ নিয়ে, যে ঘটনাগুলোর বিবরণ শুনলে আপনার গায়ের লোম শিউরে উঠতে বাধ্য। তবে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। 5 ডিসেম্বর 1948 দিনের ফর্সা আকাশে চকচকে আবহাওয়ায় মার্কিন নেভির ফ্লাইট 19-এর 5টি বিমান বেরিয়েছিল প্রশিক্ষণে। ছুটেছে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে। কন্ট্রোল প্যানেলের সঙ্গে নিয়মিত কথা বলছেন মিশন প্রধান চার্লস টেইলর, কিন্তু তখনই হঠাৎ রেডিওতে কথা বলতে থেমে যায় টেইলরের কণ্ঠ। নীরবতা ভর করে রেডিওর ওই সংযোগে। সাথে সাথেই সংযোগ বিচ্ছিন্ন হয়। কন্ট্রোল রুম থেকে অনেকবার সংযোগের চেষ্টা করা হয়, কিন্তু সংযোগটি দ্বিতীয়বার স্থাপন করা সম্ভব হয়নি। টেইলর বা তার দলের কেউ ওই সংযোগটি স্থাপন করার চেষ্টাও করেনি। শুরু হয় সার্চ মিশন। সেখানে উদ্ধারের জন্য পাঠানো হয় আরো 2টি বিমান এবং একদল দক্ষ ক্রুকে। কিন্তু অবাক করা বিষয়টি হচ্ছে সার্চ মিশনে যাওয়া বিমানগুলো আর কখনোই ফিরে আসেনি। হ্যাঁ, সর্বশেষ রেডিওর সিগন্যাল ট্র্যাক করে জানা যায় মিয়ামির উপকূলের এই কুখ্যাত ত্রিভুজ এলাকাতেই হারিয়ে যায় সবকটি বিমান। এই দুর্ঘটনার পরে ভয়ঙ্করভাবে কুখ্যাতি ছড়িয়ে পড়ে বারমুডা ট্রায়াঙ্গেলের। 4 মার্চ 1918 যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় নৌ দুর্ঘটনা ঘটে বারমুডা ট্রায়াঙ্গেলে। ওই দিন বার্বাডোস থেকে 306 জন যাত্রী নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি দিচ্ছিল মার্কিন বিমান ইউএসএস সাইক্লপ। কিন্তু মাঝপথেই ত্রিভুজ এলাকায় হঠাৎ করে রহস্যজনকভাবে হারিয়ে যায় ইউএসএস সাইক্লপ। অনেক সন্ধান করেও মেলেনি তার সন্ধান। কি হলো তাহলে এই বিমানগুলোর সাথে? সেই সময় ঘটনাটা নিয়ে অত একটা নাড়াচাড়ি করা হয়নি। 8-10টা স্বাভাবিক দুর্ঘটনার মতোই ধরে নেওয়া হয়েছিল এই ঘটনাটিকে। তবে এবার চলুন একটু পিছনে ফিরি। 5 ডিসেম্বর 1872 মারি সেলেস্তো নামের একটি মালবাহী জাহাজ নিউ ইয়র্ক বন্দর থেকে ছেড়ে যায়। জাহাজটি বারমুডা ট্রায়াঙ্গেলকে ক্রস করে যাওয়ার কথা ছিল, কিন্তু অবাক করা বিষয়টি হচ্ছে জাহাজটি কখনোই আর নিউ ইয়র্কে পৌঁছায়নি। তবে আপনাদের স্মরণে রাখতে হবে আমরা 1872 সালের কথা বলছি। তখন বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে এত জল্পনা কল্পনা আর এত থিওরি কখনোই জন্ম হয়নি। তাই শয়তানের ট্রায়াঙ্গেলই যে জাহাজটিকে গিলে খেয়েছে সেই কথা কখনো কেউ ভাবেনি বা গুরুত্ব দেয়নি। তবে কিছুদিন পরে জাহাজটিকে পাওয়া যায় বারমুডা ট্রায়াঙ্গেল এলাকাতেই। অক্ষত আছে জাহাজটির সব জিনিস।
আশ্চর্যজনকভাবে জাহাজটির একজন মানুষ তখন ছিল না। তখনকার মানুষ ধারণা করেছিল হয়তো জাহাজটি জলদস্যুর আক্রমণে পড়েছিল, কিন্তু কথা হচ্ছে জলদস্যু যদি জাহাজটিকে আক্রমণ করতো তাহলে মানসামনা বা টাকা পয়সা লুটপাট করত, কিন্তু জাহাজের মালসামনা টাকা পয়সা সবকিছুই অক্ষত ছিল, ইঞ্চি খানেক নড়চড় ছিল না তাতে। তবে কি শয়তানি ধরে নিয়ে গিয়েছিল সেই মানুষগুলোকে? তখন এই প্রশ্নটা করার মতো মানুষও ছিল না। তবে বেশি দিন নয়, এর মাত্র 9 বছর পরেই আগুনে ঘি ঢেলে বসে বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটা আরেকটি ঘটনা। তখন সময় ছিল 1881 সাল। অ্যালেন অস্টিন নামের একটি জাহাজ চলছিল আটলান্টিকের বুকে। জাহাজের নাবিকদের চোখে পড়ে একটি পরিত্যক্ত খালি জাহাজ, ইতস্তত সাগরের বুকে ভেসে বেড়াচ্ছে জাহাজটি। কৌতূহলী হয়ে অস্টিনের নাবিকেরা জনশূন্য জাহাজটিকে অনুসরণ করে, এক সময় তা ধরেও ফেলেন। হইচই করে সে জাহাজটিতে নেমে পড়েছিল অস্টিনের একদল নাবিক। তারা আশা করেছিল জাহাজটিতে যদি কোনো মূল্যবান জিনিস জোটে তাহলে সেটি তারা নিয়ে যাবে এবং তাছাড়াও জাহাজটিকে ধরে তারা দেশে নিয়ে যেতে চেয়েছিল। জাহাজটির নিয়ন্ত্রণ নেন অস্টিনের জাহাজের নাবিকেরা। তারপর দুইটা জাহাজকেই পাশাপাশি নিউ ইয়র্কের দিকে চালিয়ে নিয়ে যেতে থাকে জাহাজের নাবিকেরা, কিন্তু সেই চালনা আর বেশিক্ষণ স্থায়ী হয় না। কিছুক্ষণের মধ্যেই সাধ্য পাওয়া জাহাজটি অস্টিনদের নাবিকদের সহ হঠাৎ করেই গায়েব হয়ে যায়। পরে সেটাকে আবার খুঁজে পায় অস্টিনের নাবিকেরা, কিন্তু তাদের যে একদল ওই জাহাজে নেমেছিল এবং নিয়েছিল জাহাজের নিয়ন্ত্রণ, সেই নাবিকদের দলকে আর খুঁজেই পাওয়া যায়নি। কি করা উচিত ভাবেন নতুন নাবিকেরা। সাহায্যের মেসেজ পাঠান কন্ট্রোল রুমে। উদ্ধার করতে যায় আরেকটি দল, কিন্তু রেস্কিউ টিম সেখানে গিয়ে সাধ্য পাওয়া জাহাজ বা অস্টিনের জাহাজ কোনোটিকেই খুঁজে পায়নি। মাত্র 20 মিনিটের মধ্যেই একেবারে গায়েব হয়ে যায় দুইটি জাহাজ, সাথে সব নাবিকেরা। কিন্তু সেটা নিয়েও সেকালে বেশ আলোড়ন করা হয়নি। রহস্যের পর রহস্য, এরপর তার দাবানলের মতো ছড়িয়ে পড়তে সময় লাগে না। অনেকগুলো ঘটনা সেই সময় ঘটে, একটার সঙ্গে আরেকটার যোগসূত্র খুঁজে পেতে কষ্ট করতে হয় না সেখানকার মানুষদের। সঙ্গে চলে ইতিহাস ঘাটাঘাটি। তখনই সামনে চলে আসে কলম্বিয়াসের সেই লগবুক। দুয়ে দুয়ে চার মেলাতে তখন আর কসরত করতে হয় না। অনেক অনেক দুর্ঘটনার ফিরিস্তি বের করা হয় ইতিহাসের বুক চেড়ে। মানুষ বুঝতে পারেন এটা কোনো সাধারণ জায়গা নয়। এরপরেই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বের হয় শত শত ইতিহাসের বই, যেখানে নতুন করে রচনা করা হয় আরো শত শত বই। জানা যায় এমন এমন সব অদ্ভুত সব ঘটনা যার কারণে আজকের বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে এত এত সব ঘটনা। গত শতাব্দীর দিকে একের পর এক রহস্যজনক ঘটনা ঘটতে থাকে ডেভিলস ট্রায়াঙ্গেলে। অবিশ্বাস্য সেসব কাহিনী যেগুলোর পিছনে গল্প হরর বা রহস্য কাহিনীকেও হার মানাবে। তবে এখন আর গল্প কাহিনী নয়, এখন আমরা সরাসরি বিজ্ঞানের দিকে চলে যাব। এক অস্ট্রেলিয়ান বিজ্ঞানী ক্রুজেলেস্কি দাবি করেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যভেদ করে ফেলেছেন তিনি। বিজ্ঞানী ক্রুজেলেস্কির যুক্তি, এই বারমুডা ট্রায়াঙ্গেল কোনো রহস্যজনক জায়গা নয়, এর পিছনে কোনো অতি প্রাকৃতিক ঘটনাও জড়িত নয়, কোনো দৈব শক্তির কারিকুরিও এখানে কাজ করে না। প্রাকৃতিক বিপর্যয়ের নানা কারণে এখানে আবহাওয়ার বৈশিষ্ট্য ঘন ঘন পরিবর্তন হয়। বিজ্ঞানী আরো বলেন, যে সংখ্যক জাহাজ এবং বিমান বারমুডা ট্রায়াঙ্গেলে নিখোঁজ হয়েছে তা কোনো নজরবিহীন ঘটনা নয়। পৃথিবীর অন্য কোনো জায়গায় এরকম ঘটনা ঘটতেই পারে, অতীতে এমন বহু নিদর্শন রয়েছে। অস্ট্রেলিয়ান বিজ্ঞানী বারমুডা ট্রায়াঙ্গেল সম্বন্ধে ফের মন্তব্য করেছিলেন আজ থেকে প্রায় 6 বছর আগে। 2017 সালের পর 2022 সালে ফের আরেকবার ইন্টারভিউতে ক্রুজেলেস্কি তার যুক্তিগুলো সর্বসমক্ষে এনেছিলেন। তার সেই ইন্টারভিউ একবার সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছিল। প্রকৃতিকে ধ্বংস করার মানুষের যে প্রবণতা এবং পাশাপাশি আবহাওয়ার খামখেয়ালির জন্যই বারমুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে এমন রহস্য তৈরি হয়েছে। প্রাকৃতিক দুর্যোগের জেরেই বারমুডা ট্রায়াঙ্গেলে একাধিক জাহাজ বিমান নিখোঁজ হয়েছে। 1945 সালে ফ্লাইট নাম্বার 19 বিমানটি এভাবেই নিখোঁজ হয়ে যায়, অতল সাগরে তলিয়ে যায়। তার পিছনে কোনো রকম দৈব শক্তি কাজ করেনি বলেই দাবি করেন বিজ্ঞানী কার্লে। বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে যাওয়া বিভিন্ন সময় বিভিন্ন বিমান এবং জাহাজ অজস্র প্রাণহানির ঘটনা নিয়ে একাধিক মিথ রয়েছে। কেউ বলেন এলিয়েন এসে জাহাজ বা উড়োজাহাজগুলোকে উড়িয়ে নিয়ে যায়, কেউ আবার বলেন সাগরের নিচে বড় দৈত্য রয়েছে যেগুলো জাহাজকে সাগরের নিচে টেনে নিয়ে যায়। তবে এসব কুসংস্কারের ঊর্ধ্বেই বরাবর বিজ্ঞানীরা এসব মিথগুলোকে ভাঙতে চাইছেন তারা। মূলত এখানকার ম্যাগনেটিক ফিল্ডের কারণে কম্পাস সঠিকভাবে কাজ করে না বলে মনে করেন একদল বিজ্ঞানীরা। আবার বারমুডা ট্রায়াঙ্গেলের এই এলাকাটি হ্যারিকেন প্রবণ বলেও মনে করেন অনেকে। পৃথিবীর সবচেয়ে সামুদ্রিক ঝড়প্রবণ এলাকাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ফ্লোরিডা, আর বারমুডা ট্রায়াঙ্গেলের ফ্লোরিডা ঘেঁষেই অবস্থান, ফলে এই তথ্য ফেলে দেওয়ার মতো নয়। বিখ্যাত আবহাওয়াবিদ রেন্ডির দাবি, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পিছনে রয়েছে হেক্সাগোনাল ক্লাউড, অর্থাৎ ষড়ভুজাকৃতির মেঘ। এর বাহিরেও রয়েছে হিউম্যান সাইকোলজি। ফলে দীর্ঘদিন ধরেই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে তৈরি হয়েছে নানা বই, এবং এই বইগুলো এই অঞ্চলকে আরো রহস্যময় করে তুলেছে। এই এলাকা নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। মানুষের মধ্যে গেঁথে গিয়েছে বারমুডা ট্রায়াঙ্গেল ছাড়া পৃথিবীর অন্য কোনো জায়গায় এত বেশি দুর্ঘটনা ঘটে না। তবে এই অঞ্চলে জাহাজ এবং বিমান নিখোঁজ হওয়ার সেই সব থিওরি আজ পর্যন্ত শোনা গিয়েছে, তার কোনোটি ভিত্তি নেই বলে মনে করেন বিজ্ঞানীরা। এখানে মূলত কোনো রহস্য নেই, কিন্তু দুর্ঘটনা ঘটেছে যা নিছক দুর্ঘটনা। বারমুডা ট্রায়াঙ্গেলের স্যাটেলাইট ইমেজ গবেষণা করে সেখানকার আবহাওয়া নিয়েও এখন গবেষণা চলছে। তবে বিশ্বব্যাপী বিজ্ঞানীরা একমত, বারমুডা ট্রায়াঙ্গেলে মিস্টেরিয়াস ডিএস অ্যাফ্লুয়েন্স দেখা গিয়েছে, যেখানে কোনো রহস্য নেই। তবে বিজ্ঞানীরা যাই বলুক না কেন, মানুষ যতই মিথ প্রকাশ করুক না কেন, এখানে বলতে গেলে এখনো রহস্যজনক বারমুডা ট্রায়াঙ্গেল বা ডেভিলস ট্রায়াঙ্গেল। তবে আপনাদের কাছে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেই সাথে বিদায় দিচ্ছি আজকের মতো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আল্লাহ হাফেজ।